আপনারা সকলেই জানেন বহু প্রতীক্ষিত সুপ্রিম কোর্টের শুনানি আজ হয়েছে। আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের শুনানিতে আজ কি হলো? সুপ্রিম কোর্টের শুনানির শুরুতেই শুনানির শুরুতেই রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বললেন যে ডাক্তারদের কর্মবিরতির জন্য নাকি তেইশ জন মানুষের মৃত্যু হয়েছে গত আঠাশ দিনে, এবং প্রথমে সুপ্রিম কোর্ট সেইটা থেকেও বেশি গুরুত্ব দিলেন সিবিআই এর রিপোর্টের উপর। সিবিআই এর রিপোর্ট তারা পড়লেন, তিন বিচারপতি justice D Y Chandrachud, justice J B Pardiwala, justice Manoj Kumar Mishra, তিনজন পড়লেন। সেই রিপোর্ট থেকে দু তিনটে প্রশ্ন করলেন তারা। তারপরে ঘড়ির কাঁটা যখন ওই এগারোটা চল্লিশ বা এগারোটা পঁয়তাল্লিশ মতো, অর্থাৎ শুনানির যখন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হলো, তখন প্রধান বিচারপতি ঘোষণা করে দিলেন যে এই মামলার পরবর্তী শুনানি হবে সতেরোই সেপ্টেম্বর। আপাতত এই মামলার শুনানি আজকের মতো মুলতবি থাকবে। তিনি যখন রায় ডিকটেট করছেন, তার অর্ডার ডিকটেট করছেন, সেই সময়ই ফিরোজ এডুলজি ফিরোজ এডুলজি আইনজীবী, তিনি এই নির্যাতিতার পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে একাধিক প্রশ্ন তুলে দিলেন এবং কার্যত মহামান্য বিচারপতিদের দৃষ্টি আকর্ষণ করলেন পোস্টমর্টেম সংক্রান্ত একাধিক অসঙ্গতিকে কেন্দ্র করে। এবং তারপরে বিচারপতিরা পোস্টমর্টেম রিপোর্ট দেখলেন এবং সবথেকে চিত্তাকর্ষক বিষয় হলো পোস্টমর্টেমের যে চালান, সেই চালান সিবিআই এর কাছে নেই। সিবিআই এর কাছে যখন বিচারপতিরা সেই চালান চাইলেন, তখন সিবিআই বললেন, সিবিআই এর পক্ষ থেকে বলা হলো যে এই চালানের কপি নাকি তাদের রাজ্য দেয়নি। তখন কপিল সিব্বলের কাছে যখন চাওয়া হলো, মিস্টার সিব্বল দিতে পারলেন না।
Was actually done or whether the X-ray plates were handed over.
We've got the photographs with us.
My lord, may I?
Uh, Mister Solicitor, just one question from your officer. When the body is dispatched from after the inquest for the purposes of uh, the postmortem, you have that letter by which the body is dispatched for postmortem.
Yes, my lord, it is there. Form number five three six three.
अरे एक minute, let me have.
Once again, how will you have it?
No, no, I'm not saying.
We, we are asking.
Family.
No, but not the family. It goes from the,
But it,
Come on now.
the person who does the U D to the this thing.
Let my Lord the Chief Justice see the document.
This is not the one that.
this is the blank one. It, it would be like this. This is blank one.
I'm sorry, Malad. No, who can, who can read this?
This is the blank one. It would be like this.
This is not what we are asking for.
No, no, I'm just saying that's all we have at the moment, Malad.
This is disposal order accompanying corpses sent for cremation. This is when the body is given to the parents for cremation.
Malad, I have don't, I cannot find the document immediately.
We are, we are, we are just trying and find.
This is the only thing we have at the moment. That's all I can say, Malad.
Because when the body is dispatched from the postmortem after the inquest, surely the doctors who act on that and, and do the postmortem would first look at what is given to them.
Malad,
অর্থাৎ এই পোস্টমর্টেমের চালান আজকের শুনানিতে পাওয়া গেল না। মহামান্য বিচারপতিরা বলেছেন পরবর্তী শুনানিতে এই পোস্টমর্টেমের চালান দেখাতে হবে এবং রাজ্যকেই সেই দায়িত্ব নিতে হবে এবং একই সঙ্গে সিবিআইকে কপি দিতে হবে। পরবর্তী শুনানি সতেরোই সেপ্টেম্বর। একই সঙ্গে আজকের শুনানির আরেকটা তাৎপর্যপূর্ণ দিক হলো, মহামান্য প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় পরিষ্কারভাবে জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার আবেদন জানিয়েছেন। তার কারণ, তার বক্তব্য যে তাদের আন্দোলন তারা করুন, কিন্তু তাদের কাজে যোগ দিয়ে আন্দোলনে সামিল হওয়ার কথা বলেছেন। এবং সেই ক্ষেত্রে বিচারপতি চন্দ্রচূড় সময়সীমা বেঁধে দিয়েছেন যে দশই সেপ্টেম্বর দশই সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে যদি জুনিয়র ডাক্তাররা কাজে না ফেরেন, তাহলে রাজ্য সরকার যদি কোনো সিদ্ধান্ত নেয় বা কোয়ার্সি স্টেপ বা অ্যাকশন এরকম কিছু নেয়, তাহলে সুপ্রিম কোর্ট সেক্ষেত্রে রাজ্য সরকারকে নিরস্ত করতে পারবে না। স্বাভাবিকভাবেই রাজ্যর হাতে একটা এটাতে একটা কোর্টে বল চলে এলো। এখন রাজ্য সরকার বিভিন্নভাবে চেষ্টা করবে এই জুনিয়র ডাক্তারদের এই যে কর্মবিরতি এটা যাতে বন্ধ হয় সেটা দেখতে। একই সঙ্গে আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে একটা চেষ্টা লক্ষ্য করা গিয়েছে যে এই যে প্রতিদিন যে রাত দখল হচ্ছে বা বিভিন্ন যে আন্দোলন হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলন প্রতিবাদ হচ্ছে, রাজ্য সরকারের যে এটা একেবারেই ভালো লাগছে না, সেটা আজকে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বলের বক্তব্যেই স্পষ্ট হয়ে গেছে। সেখানে মিস্টার সিব্বল কখনো বলেছেন সুপ্রিম কোর্টে আমাদের কাছ থেকে অনুমতি না নিয়ে এই লোকজন রাস্তা অবরোধ করছে, আবার কখনো আমাদেরকে না জানিয়ে লোকজন পথে নেমে পড়ছে রাতের পর রাত, এইটা কি করে হচ্ছে ইত্যাদি ইত্যাদি। এখন সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত আবার অপেক্ষা করা ছাড়া আমাদের আর গতি কিছু নেই, সেই তারিখ পে তারিখ। এই হলো গিয়ে সুপ্রিম কোর্টের শুনানি। সুপ্রিম কোর্টের শুনানির পরে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে কিছু বাণী শুনলাম। তার মুখনিসৃত বাণী শুনে আমরা যে কি পরিমাণ ঋদ্ধ হয়েছি তা আর কি বলবো। তিনি কি বললেন চলুন শুনি।
মাস গেছে। আমি অনুরোধ করব, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
তাহলে বুঝতে পারছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য যেখানে একটা উৎসবের মধ্যে রয়েছে, সব দেহের উপরে দাঁড়িয়ে যারা উৎসব পালনের কথা বলছেন তাদেরকে ধিক ধিক ধিক্কার। মানবিকতা বলে কি আমাদের আর কিছু নেই? আমরা কি সব হারিয়ে ফেলেছি?
মুখ্যমন্ত্রী কিভাবে বললেন পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন? তবে এই বিষয় থেকে একটা বিষয় আজকে বলতে পারি, আমরা বারবার বলতাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যিনি এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষের পালস খুব ভালো বুঝতে পারেন, কিন্তু জানি না তিনি এবার সেই পালস বুঝতে পারছেন কি পারছেন না। মনে হচ্ছে তো পারছেন না। তার কারণ যখন সারা রাজ্য এবং পাশাপাশি দেশ, এমনকি পৃথিবীর বিভিন্ন প্রান্ত আন্দোলিত হচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে, তখন কিভাবে তিনি এই বিষয়টাকে সামনে রেখে উৎসবে ফেরার কথা বলতে পারেন বা পুজোতে ফেরার কথা বলতে পারেন? কিভাবে? এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মানুষকে জাজ করার সমস্ত ক্ষমতা হারিয়ে ফেলেছেন? হারিয়ে ফেলেছেন সমস্ত বিচক্ষণতা? এই প্রশ্নগুলো উঠতে আজকে বাধ্য। তার তো একটু বোঝা উচিত ছিল, পুজো প্রতি বছর হবে, কিন্তু আমার আপনার বাড়ির মেয়ে ধর্ষিতা হয়েছে, তাকে খুন করা হয়েছে, তার বিচারের দাবিতে মানুষ পথে নেমেছে। ফলে কোনোভাবেই আপনি এটা বলতে পারেন না এক মাস তো হলো, এবার পুজোতে ফিরুন, উৎসবে ফিরুন। রোজ রাত দখল করলে পরে অনেকের অসুবিধা হয়। এটা আগে হতো। আগে মিটিং মিছিল দেখলে আমরা দেখতাম মানুষজন নাক ছিটকতো এবং বাসে ট্রামে সাধারণ নিত্যযাত্রীদের অসুবিধা হতো, তারা জানাতেন। কিন্তু আমরা এখন ব্যতিক্রম চিত্র দেখতে পাচ্ছি যে যখন যখন কোনো মিছিল হচ্ছে কি কোনো পথ অবরোধ হচ্ছে, তখন বাস ট্রাম থেকে লোকজন হাত তুলে দুহাত তুলে স্লোগান দিচ্ছেন, we want justice, we want justice, we demand justice. এই জায়গায় মানুষের অভিব্যক্তি, মানুষের মনোভাব পৌঁছে গিয়েছে। আর আপনি সেখানে বলছেন পুজোতে ফেরার কথা। আজকে আপনি টিউন সেট করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। পুজোর সময়ও লোকজন পুজো পরিক্রমায় বেরিয়েও, ঠাকুর দেখতে বেরিয়েও ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে, লাইনে দাঁড়িয়ে স্লোগান তুলবে, তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর। এই পুজোর ভিড়ে একটি স্বর, জাস্টিস ফর আরজিকর, এই স্লোগান উঠবে। আপনি শুধু সেখানে দর্শকের ভূমিকায় অবতীর্ণ হবেন, আপনি পারবেন না মানুষের এই প্রতিবাদকে আটকাতে। যে জায়গায় মানুষের ক্ষোভ বিক্ষোভ পৌঁছেছে, এত সহজে পুজো আর উৎসবের কথা বলে সেটাকে আটকানো সম্ভব না। আমরা কেউ বলছি না দুর্গাপুজো বন্ধ করতে, কেউ বলছি না, দুর্গাপুজো পুজোর মতোই হবে, কিন্তু সেই উৎসব আমাদের কতটা হবে, আমরা কতটা সেই উৎসবে সামিল হব, সেটা আমাদের ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের প্রিয়জন চলে গেলে সেই শোকের আবহে আমরা কতটা উৎসবে সামিল হই, আর যদিও বা উৎসবে সামিল হই, তাহলে ওই পথে নামলেও আমাদের বিচারের দাবি ভুলে গেলে চলবে না। যে মাতৃমূর্তি, যে নারী শক্তির পুজো করা হয়, সেই মাতৃশক্তি বিচার না পেলে কিসের পুজো, সব তো বৃথা হয়ে যায়। তাই মা দুর্গার সন্তানের বিচারের দাবিতে মানুষজন পুজোর সময়ও প্রতিবাদ করবে, লড়াইয়ে থাকবে, আন্দোলনে থাকবে। যারা এই লড়াই, আন্দোলন, প্রতিবাদকে উৎসব আর পুজোর ধোয়া টেনে বন্ধ করতে চাইছেন, তাদের ধিক শত ধিক। আজকের এই এপিসোড যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় ঠিক হয়নি, আপনারাও মনে করছেন প্রতিবাদ করে আর কি হবে, এবার পুজোয় ফেরা যাক, তাহলে ডিসলাইক করবেন এবং একই সঙ্গে আনসাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলকে। দেখতে থাকুন Rupak Orthe, দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।